একটা সময় এই ছোট ছোট অন্যায়গুলো যখন করেছিলাম, তখন সেই অন্যায়গুলো ভেবে এখন আফসোস করি। মহান আল্লাহর কাছে শুধু এটাই বলি, এর চেয়ে বেশি আফসোস যেন আমি আরও করতে পারি। একটা সময় যখন প্রোফাইল পিকচারে চুল ছেড়ে ছবি দিতাম, যখন দিনের পর দিন নামাজ কাজা করতাম, ছোট ছোট অনেক গুনাহ করেছি, আর সেগুলোর জন্য এখন এত আফসোস হয়, মাঝে মাঝে আফসোস করতে করতে চোখে পানি চলে আসে। শুধু মহান আল্লাহর কাছে এখন একটা কথা বলি, আল্লাহ যেন আমাকে সম্পূর্ণভাবে হেদায়েত করে। কারণ এখনও কিন্তু আমি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ মাঝে মাঝে কাজা করে ফেলি, মাঝে মাঝে ছোট ছোট গুনাহ করে ফেলি, মাঝে মাঝে বেপর্দায় চলে যাই। তার মানে আমি কিন্তু সম্পূর্ণ হেদায়েত হতে পারিনি। মহান আল্লাহর কাছে সবসময় এটাই চাইবো, মহান আল্লাহ যেন আমাকে সম্পূর্ণভাবে হেদায়েত করে। আপনাদের সবার দোয়া তো অবশ্যই চাই। একটা সময় শুধু প্ল্যানিং থাকতো, কোথায় ঘুরতে যাব, ওখানে একটা সেলফি তুলবো, ওখানে একটা ছবি তুলবো, সেটা আপলোড দিব। হ্যাঁ, এই ধরনের কোনো চিন্তা ছিল না যে হ্যাঁ ছেলেদেরকে দেখাবো অথবা কাউকে দেখানোর জন্য, কারণ এই ধরনের কোনো চিন্তাভাবনা আমার ছিল না। চিন্তাভাবনা শুধু ছিল ফেসবুকে ছবি দিব, আপলোড দিব, ভালো লাগে, এতটুকুই। কিন্তু সেই দিনের কথা ভেবে এখন খুবই আফসোস করি। কত ছোট ছোট অন্যায় করেছি না বুঝে না শুনে। সেই আফসোসগুলো যদি অনেক আগে করতে পারতাম, তাহলে এই ছোট ছোট গুণাগুলো থেকে মাপ পেতে পারতাম। জানি না আল্লাহ মাফ করবেন কি না। জীবনটা এখন আমার অনেক বদলে গেছে, এখন অনেক বেশি কাজে বরকত পাই। আগে অনেক টাকা ইনকাম করতাম, কিন্তু কোনো বরকত পেতাম না। কিন্তু এখন চেষ্টা করি সবসময় আল্লাহর পছন্দের কাজ করার জন্য, সবসময় নিজেকে ভালো রাখার জন্য, ছোট ছোট গুণাগুলো থেকে নিজেকে বিরত রাখার জন্য। সেজন্য এখন সব কাজে খুব ভালো একটা ফিল হয়, বরকত হয়, আলহামদুলিল্লাহ। এবং কি আগের চাইতে মানসিকভাবে কতটা ভালো আছে সেটা আসলে আগের দিনগুলো ভেবেই বুঝতে পারি। যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম না, তখন দিনটা একরকম ছিল, আর এখন নামাজ পড়ার চেষ্টা করি, এখন দিনটা অন্যরকম। আগের দিনের চাইতে এখন অনেক ভালো দিন যায়, সেটা অবশ্যই বুঝতে পারি। মহান আল্লাহ যদি আমাকে এই সময়টা তখন দিত, তাহলে আমার মনে হয় আমার জন্য অনেক ভালো হতো। ধৈর্য ধারণ করতে পারি এখন যেরকম, আগে সেটা পারতাম না। হঠাৎ করে হাজব্যান্ডের সাথে রেগে যাই, সেটা আগে ছিল, কিন্তু এখন হাজব্যান্ড 100 কথা বললেও চেষ্টা করি তার সাথে ঠান্ডা মাথায় কথা বলার জন্য, কিন্তু কোনো এক সময় খুব রেগে যেতাম। এখন বুঝতে পারি তখনের রাগটা আমার করা উচিত হয়নি। যাই হোক, আল্লাহর কাছে সবসময় এটাই চাই, আল্লাহ আমাকে এখন যেরকম ধৈর্য দিয়েছে, এর চেয়ে বেশি ধৈর্য আল্লাহ আমাকে যেন আরও দেয়। আমি যেন সব কিছু ভালোভাবে করতে পারি, ধৈর্য ধরতে পারি, আরও সুন্দরভাবে সামনের দিকে মহান আল্লাহর পছন্দের মতো চলতে পারি। আল্লাহ যেন আমাকে আরও বেশি করে হেদায়েত দান করে। আপনাদের সবার দোয়া তো চাই, মহান আল্লাহর সাহায্য তো অবশ্যই সবসময় চাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি এ পর্যন্ত আজকে, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।